আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তুলতুলে নরম কাপড়ের সামারের জন্য একটি পারফেক্ট কালেকশন চলে আসছে, প্রিন্টেড থ্রি পিস, খুবই চমৎকার। আর স্পেশালি ফ্যাব্রিকটা থাকবে অনেক বেশি সফট, যেটা হাতে নিলে বুঝতে পারবেন। আর প্রাইসটাও বেশ রিজনেবল, মাত্র 950 টাকায় ড্রেসটি নিতে পারবেন। অন্যান্য বা প্রচলিত যে সমস্ত প্রিন্টেড ড্রেসগুলো হয়, আজকের এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে ফ্যাব্রিকটার জন্য খুবই স্পেশাল। আর দুটি কালার কিন্তু হাতে চলে আসছে, দুটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর সাদার মধ্যে আসছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন কিভাবে করবেন, শোরুম কোথায়, আমি সব কিছু প্রোডাক্ট দেখাতে দেখাতে ডিটেলে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। প্রিন্টের যে ডিজাইনটা আসছে এটি স্ট্রাইপের মতো ডিজাইন, লাইক একদমই ডিফারেন্ট ভিন্ন ধাঁচের এই ডিজাইনটা আপনারা পাবেন। বিশেষ করে এটা একটা পার্টি ম্যাটেরিয়ালটার কথা বলবো, যে ডিজাইনটার মূল আসছে হচ্ছে ফ্যাব্রিকটাই, মানে এত পরিমাণ সফট, এত আরামদায়ক, আর গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। স্ট্রাইপের মতো ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রিন্টেডের উপরে খুবই সফট একটা কাপড়। আর কাপড় আপনি যখন এই যে কাপড় কিন্তু এই যে প্রিন্টের বাকি অংশ দেখেন যে কি সুন্দর ফিনিশিংয়ে, কত কোয়ালিটিফুল ফ্যাব্রিক, একদম ডিফারেন্ট টাইপের। আর এটার যে বডি ক্যাপাসিটি আসছে মূলত হচ্ছে আপনি চাইলে 72 ইঞ্চি ম্যাক্স আপনি চেস্টে রাখতে পারবেন, লেন্থে 47 ম্যাক্স আপনি রাখতে পারবেন, এবং স্লিপসের জন্য জায়গাটা আপনি একটা পাশ থেকে নিতে হবে। আর এটার বিশেষ করে সামনে পিছনে সেম প্রিন্টই থাকবে। আমি দোপাট্টা একটু দেখাতে চাচ্ছিলাম, দোপাট্টাটা বিশেষ করে ভীষণ রকম সুন্দর, I think আপনাদের ভালো লাগবে। প্যান্টের কাপড়টা ব্ল্যাকের উপর থাকবে, দুইটি কালার কিন্তু আসছে। আর দোপাট্টার ডিজাইনটা খেয়াল করবেন, অন্য অন্য যে কোনো থ্রি পিসের চাইতে কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আর দোপাট্টার একটা সুন্দর বিষয়টা আমি একটু বলে দিই, এই দোপাট্টার ম্যাটেরিয়ালটা পুরোটাই থাকবে হচ্ছে সুতির মধ্যে। তো সুতির মধ্যে দোপাট্টার এটা অ্যাডভান্টেজটা কি, এটা একদমই ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, এই যে দেখতে পাচ্ছেন হাত কিন্তু দেখা যায়, ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক আর সুতির মধ্যে, বাট আপনি এটা ফিল পাবেন হচ্ছে পিওরের একটা ফিল পাবেন, একদম সফট, একদম হালকা পাতলা। আর দোপাট্টা কিন্তু বেশ বড় সাইজের দোপাট্টা, যেটা আমরা নামাজি দোপাট্টা, হ্যাঁ, বা বড় ওড়না বা অফিসিয়ালি আমরা যে দোপাট্টাগুলো খুঁজি, লাইক এই ধরনের একটা দোপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন। সুন্দর ড্রেস, মানে মাত্র 950 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নেবেন, দুটি কালারে কিন্তু বান্ডেল হয়, আপনার বান্ডেল সহকারে নিতে হবে, 4 পিসের বান্ডেল হয়, কেমন? আচ্ছা, সেকেন্ড কালারটা দেখেন, লাইক একটু একটু মিল্কি কফি কন্ট্রাস্টের উপর ডিজাইনটা আসছে, মানে হোয়াইটের মধ্যেই। একটু দোপাট্টাটা দাও, দেখেন এরকম সুন্দর, একদম আপডেট একটা ডিজাইন। অনলি 950 টাকা। আর সবচেয়ে বড় কথা, আমি যে দোপাট্টার কথা বলছি, যে এটা একদম বলা যেটা ছানা, হ্যাঁ, একদম তুলতুলে নরম, খুবই আরামদায়ক। আপনারা যারাই এটা অর্ডার করবেন, আপনি যখন রাইডার যাবে, রাইডার কাছ থেকে আপনি যখন এটা বুঝে নেবেন, এটা কাপড়টা হাতে ধরে দেখবেন যে স্যাটিসফাইড হয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে ফার্স্টে যে কালারটা দেখিয়েছি ওটা প্যান্টের কাপড় কিন্তু ব্ল্যাক, কেমন? আর সেকেন্ড এই কালারটার প্যান্টের কাপড় হচ্ছে হোয়াইট। কনফিউশনের দরকার নেই, ক্লিয়ার করে দিলাম। আর একটু দোপাট্টাটা দেখাও। এবং যথারীতি ফার্স্টে যেটা আমরা কালার দেখেছি একই মেজারমেন্ট, 72 ইঞ্চি চেস্টে রাখা যাবে, লেন্থে 47 ম্যাক্স রাখা যাবে, স্লিভসের ফ্যাব্রিকটা সাইড থেকে আসবে। এবং এটা দোপাট্টা ডিজাইনটা দেখুন, সাইজটা দেখুন, দোপাট্টা পুরোটা নামায় দাও, দেখো কি বিশাল সাইজের দোপাট্টা দেখেন, রিয়েলি অনেক বড়, অনেক বড়। বড় সাইজের ওড়না বা বড় সাইজের যে দোপাট্টা ড্রেস যারা চান, আপনারা এগুলো অফিসিয়ালি পরতে, ফর্মাল ইউজ করতে পারবেন, অফিসে যারা যান আপনারা পরতে পারবেন, প্লাস আপনি ঘরে বাইরে মানে সব সময় কিন্তু এগুলো পরতে পারবেন। আর প্রাইসটা কিন্তু অনেক বেশি কমে আছে, মাত্র 950 টাকা সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। তো যারা একটু প্রিমিয়াম এবং ভিন্ন ধাঁচের ড্রেস চাচ্ছেন, আমাদের এই ডিজাইনটা ট্রাই করতে পারেন, খুবই আরামদায়ক হবে। আর পাইকারি যারা নিচ্ছেন, এরকম দুই কালারের 4 পিসের বান্ডেল হয়, বান্ডেল সহ নিতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই থাকতেছে, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।